যত্ন অনেক বড় একটা বিষয়। কেন জানেন? আপনি যদি যত্ন না করেন বা যত্ন করতে না শিখেন, তাহলে যে কোনো সম্পর্কই সেটা অসুন্দর হয়ে যায়। আপনি যদি যে কোনো সম্পর্ককে যত্ন করেন, ভালোবাসেন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার ছিল, আর দেখুন আমার হাজব্যান্ড আমার পছন্দের কিছু খাবার নিয়ে এসেছেন। এটা নাকি এই বছরের জন্য শেষ কাঁঠাল। আসলে আমি আমার হাজব্যান্ডকে কাঁঠালের বিচি আনতে বলেছিলাম ভর্তা খাওয়ার জন্য, আর উনি কাঁঠালের বিচি পাননি, সে কারণে পুরো কাঁঠালটা নিয়ে এসেছেন। অনেকের কাছে এটা ছোট বেশি মনে হতে পারে, কিন্তু আমার কাছে এই সামান্য যত্নটাই অনেক বড় কিছু। এই তো রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে শুক্রবার, তাই জন্য আমার হাজব্যান্ডের পছন্দের রান্না করছি, সাথে আমারও কিন্তু যত্ন নিতে ভুলছি না, আমার পছন্দেরও রান্না করছি। সকালে কেটে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর আজকে যেহেতু শুক্রবার, এত বেশি সময় নিয়ে যে ভিডিওটা করব, তো যা পেরেছি তার টুকিটাকি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব তাই জন্য। এখন রান্না করছি আমার হাজব্যান্ডের মোস্ট মোস্ট ফেভারিট ধুন্দল। তো উনি এই সবজিটা অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে শুটকি দিয়ে। তো আজকে ওনার পছন্দের শুটকি দিয়ে রান্না করছি, মানে ভাজি করছি আর কি। উনি আমাকে অর্ডার দিয়ে গেছেন যে এই ধুন্দলের মধ্যে একটু পানি থাকা যাবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত পানি থাকে কিনা। আমি তো চেষ্টা করছি আমার প্রাণপণে সুন্দর করে রান্না করার জন্য, কিন্তু ধুন্দলকে আমার কথা শুনবে? আর বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ইদানিং যখন তখন হুটহাট বৃষ্টি চলে আসে। এই তো কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর তাই না? একদম সবুজ সবুজ। আমার হাজব্যান্ড একটু মানে কম সিদ্ধ সবজি পছন্দ করে, আর আমিও সেভাবে পছন্দ করি। ওনার সাথে থাকতে থাকতে ওনার পছন্দই এখন আমার পছন্দ হয়ে গিয়েছে। যাই হোক, ধুন্দল রান্না শেষ, একটু পানি বের হয়ে গিয়েছে, কোনো সমস্যা না।
আমার হাজব্যান্ডের আর একটা পছন্দের খাবার হচ্ছে মূলা শাক। উনি এত বেশি এই মূলা শাকটা পছন্দ করেন কি আর বলবো, কিন্তু আমার কাছে অনেক ঝামেলা মনে হয় এই শাকটা ভাজি করতে। কিন্তু রেডি করে দিলে সহজ, কিন্তু এই শাকটা রেডি করা অনেক কষ্ট। যেমন মানে এই মূলা শাকে অনেক বেশি ইয়া থাকে, বালি থাকে, এগুলো অনেকবার ধুতে হয়। যারা আমরা বাসা বাড়িতে থাকি তাদের জন্য অনেক কষ্ট হয় আমার মনে হয়। আর পুকুর থাকলে তো একটু সুবিধা হয় আর কি, পুকুরে ভালো করে ধোয়া যায়, পরিষ্কার করে ধোয়া যায়, কিন্তু বাসার মধ্যে বেসিনে একটু ধুতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এই তো শাকটা আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আমি বেশি সেদ্ধ করিনি, একটু হালকা করে সেদ্ধ করেছি। মানে এরপর একটু ঠান্ডা করে পানিগুলো ইয়ে করে নিচ্ছি আর কি। এরপরে সুন্দর করে বেশি করে পেঁয়াজ দিয়ে লাল লাল করে পেঁয়াজটা লাল করে নিচ্ছি। এরপর আমি শাকটা দিয়ে দিব। এই তো আমার মানে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি শাকটা দিয়ে দিব। শুক্রবার দিন আসলে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। অন্যান্য দিন যেহেতু উনি বাসায় থাকেন না, তাই জন্য শুক্রবার দিন আসলে আমি চেষ্টা করি যে ওনার পছন্দের জিনিস করতে বা বাচ্চা সবার সাথে আমরা সময় কাটাতে। আসলে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যত্নের কথা, যে আমরা যদি সব সম্পর্ককে গুরুত্ব দিই, যত্ন নিই, তাহলে সব সম্পর্কই সুন্দর। মাঝে মাঝে ভুল বোঝাবুঝি তো হয়, সেটা ম্যানেজ করে নেওয়া যায়। এই তো আমার পচ আমার রান্না শেষ। আর আমি কিচেনটাকে একদম ক্লিন করে রেখেছি, আর গাছ দুটোকে জানালার পাশে রেখেছি যাতে করে একটু বাতাস আসে। এটা হচ্ছে রাতের বেলা। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ডাক্তারের কাছে যেতে হচ্ছিল। কিছুদিন ধরে আমার গ্যাস্ট্রিকের একটু সমস্যা হচ্ছিল, তাই জন্য হাসপাতালে এসেছি। আমার আসলে হাসপাতালে বা ডাক্তারের কাছে একদমই আসতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করা, উপায় না থাকলে তো আসতেই হয়।